রাজ্যবাসীর জন্য আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জেনে গেছেন যে ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা হাজার টাকা করে পাচ্ছিলেন তারা দু হাজার টাকা করে পেতে পারেন এবং যারা বারোশো টাকা করে পাচ্ছিলেন তারা চব্বিশশো টাকা করে কিন্তু পেতে পারেন। তো বন্ধুরা, এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কীভাবে আপনারা বাড়াবেন বা আপনারা কীভাবে টাকাটি পাবেন, সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা ডবল টাকা পেয়ে যাবেন এই পুজোর মরশুমে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের। তো বন্ধুরা, এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটি পাওয়ার জন্য আপনাকে আপনার যে মোবাইল রয়েছে সেই মোবাইল থেকে কীভাবে কি করতে হবে সমস্ত বিষয়টি এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি শুরু করব তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করেছেন এবং যে মাসে আপনারা আবেদন করেছেন সেই মাস থেকে আজ পর্যন্ত যতগুলো আপনার মাস হয়েছে প্রত্যেকটি মাসের টাকা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও যারা পুরনো বা আগে থেকে টাকা পাচ্ছিলেন বা কোনো সমস্যা হয়েছিল তারাও কিন্তু এই পুজোর মরশুমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সব টাকা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটা চেক করবেন বা আপনার কত টাকা পাবেন সেগুলো সব কিন্তু আপনারা অনলাইনে নিজের বাড়ি থেকে নিজের মোবাইল থেকে কিন্তু আপনারা চেক করে দেখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে শুধুমাত্র আপনাকে লিখতে হবে লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার লেখার সঙ্গে সঙ্গে নতুন করে একটি ওয়েবসাইট কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে বন্ধুরা দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে লক্ষ্মী ভান্ডার মানে social security W B dot gov dot in, এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তারপরে এখানে ক্লিক করলে আপনাদের সামনে ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে ওপেন হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? তো এখানে নতুন করে দেখুন একটি অপশান কিন্তু চালু করা হয়েছে, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এই যে বন্ধুরা দেখুন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে এরকম অনেকগুলো অপশান। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সার্চিং ইউজিং নামে একটি অপশান কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখুন সার্চিং ইউজিং, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনারা প্রথমে দেখুন application I D, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো এখানে আপনারা চারটি পদ্ধতিতে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো বন্ধু, এখানে যেহেতু আমার কাছে মোবাইল নাম্বারটি রয়েছে তাই আমি এখানে মোবাইল নাম্বারটি সিলেক্ট করলাম। এখানে এখানে আমার মোবাইল নাম্বারটি লিখলাম, লেখার পর এখানে যে টেক্সটটি রয়েছে সেটা আমি এখানে দেখে দেখে বসিয়ে তারপরে সার্চে ক্লিক করছি।
তো বন্ধুরা, সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন, দেখুন আমি আপনাদের দেখিয়ে দিই যে এখানে অ্যাপ্লিকেশান আইডিটা চলে এসেছে। মানে বুঝতে পারছেন, যদি আপনার কাছে অ্যাপ্লিকেশান আইডি না থাকে তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশান আইডিটা আপনারা খাতায় নোট করে রাখবেন, পরবর্তীতে কিন্তু অনেক কাজে লাগবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা কী করবেন, একটু নিচের দিকে যদি আসেন, দেখুন এখানে তারিখগুলো দেখা যাবে, কোন তারিখে এখানে April payment success, May payment success, June payment success, July payment success, August payment success এবং সেপ্টেম্বর পেমেন্ট সাকসেস। কিন্তু অক্টোবর পেমেন্টে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস, অক্টোবরের পেমেন্ট কিন্তু এখনও আপনার ঢোকেনি, তো এখানে আন্ডার প্রসেসে রয়েছে। তো এখানে ভালো করে দেখুন আন্ডার প্রসেস লেখা রয়েছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে একটি কথা আমি আপনাদের বলে রাখি, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে ডবল টাকা, সেই টাকাটি কবে নাগাদ দেবে সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম নোটিশ আসেনি রাজ্য সরকারের তরফ থেকে। যখনই নোটিশ আসবে আমি আপনাদের জানিয়ে দেবো যে কবে নাগাদ আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে বাড়তি টাকা বা ডবল টাকা সেটা পাবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।